খারাপ নিয়ে চলবে কিভাবে?
সেটা কেমনে বলবো, অনেক কষ্টে আছি।
ঠান্ডা লাগছে নাকি?
হ্যাঁ,
খাওয়া দাওয়া করেন নাই?
সকালে করছিলাম, মুড়ি খাইছিলাম।
মুড়ি আর কিছু খান নাই?
হ্যাঁ, না মুড়ি আর চানাচুর খাইছিলাম।
মুড়ি আর চানাচুর।
হ্যাঁ।
আচ্ছা, সামনে তো রোজা আসতেছে, তার আগে ভ্যালেন্টাইন্স ডে চোদ্দই ফেব্রুয়ারি, তো বিয়ে শাদী কি হয়েছে?
হুম। বিয়ের সাথে কেমনে হইব, লোকের বাড়ি কাজ করতে কাজ করতেই তো বুড়া হইয়া গেলাম।
বুড়ো হয়ে গেছে আপনি? আমি তো বুড়ার কিছু দেই না।
হুম।
চুল পাকছে?
না চুল পাকি নাই, ওটা একটা কথার কথাই বললাম।
চুল তো লাল হয়েছে। আচ্ছা, নাম কি আপনার?
মরিয়ম।
মরিয়ম, সুন্দর নাম তো।
হুম।
বাচ্চা কাচ্চা কয়টা?
বাচ্চা বিয়ে হয় নাই, বাচ্চা হইব কখন থেকে?
একবারই নাই বিয়ে?
বিয়া হইলে তো বাচ্চা হইব।
তো প্রতিবেদনের কাছে আসা কেন?
প্রতিবেদনের কাছে আইছে তো অনেক কষ্ট কইরা।
কিসের কষ্ট
কি কষ্ট, ওই যে বাবাটা ফিলা দিয়া চলে গেছে, আম্মুটাকে লিয়ে থাকি, আম্মুটার অসুখ।
বুঝি নাই।
বললাম আম্মুটার অসুখ, আম্মুটার পেটে পাথর, চিকিৎসা করতে পারি না, এই কারণে প্রতিবেদনের সামনে আইছি।
কি হয়েছে আপনার মার? তো প্রতিবেদনের সামনে আসলে কি সব ঠিক হয়ে যাবে?
ঠিক হইতে পারে এমন কোনো ভাই যদি আমার পাশে থাকে, দেখে যদি একটু ভালো লাগে আমাকে, যদি আমার মার কষ্ট বুঝে যদি কিছু টাকা টুকা দেয়।
হুম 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 আচ্ছা, আপনার নাম কি?
মরিয়ম।
বাসা এখন কোথায়?
বাসা এসে ভাইয়া রংপুর। রংপুরে।
রংপুর।
হুম।
আপনি খাওয়া দাওয়া করেন নাই মানে জোর নাই, কেমন যেন ঘুমায় যাচ্ছেন, ঘুম আসতেছে?
ঘুমাবো না ভাই, ঘুমাবো না যে, কাজ করতে কাজ করতে ঠান্ডা লেগে গেছে জ্বর গায়ে।
কি কি কাজ করেন আপনি?
কি কাজ করবে, কাপড় চোপড় কাচি, সেলাই মেশিনের কাজ করি, অনেক কষ্টে তো কাজ করি।
কত করে নেন?
দেয় দুইশো তিনশো।
দুইশো তিনশো টাকা। আমার বাসায় কাজ করবেন?
হ্যাঁ কাজ করবো না।
হ্যাঁ,
হুম।
কত করে দেওয়া লাগবে? আমার এই ঘর মুছবেন, রান্না করবেন, আর হলো কাপড় দিবেন। সপ্তাহে দুই দিন ঘর মুছবেন, আর একদিন কাপড় খাস, দুই দিন খাসলেই হবে। আর রান্না বান্না তো পাঁচ প্রতিদিনই খাইতেই হয়, একবার করে রান্না করলেই হবে না।
হুম।
আমি ব্যাচেলার মানুষ, রাজি আছেন?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ওই কাজ করলে কি আর সংসার হয়?
তো কি কাজ করতে
আম্মুটার অসুখ মানুষ, কেমনি চলবো, এখন অনেক কষ্টে আছে।
তাহলে আর কিভাবে কাজের সুযোগ দেবো আপনার?
ওটাই তো বলতেছি।
কত করে নেন? হ্যাঁ, কত করে নেন কাজ করতে?
কি দুই একশো টাকা কি আর সংসার চলে? আম্মুটার অসুখ
না মানে দুই একশো টাকা সংসার চলার কথা কই না, বলছি যে কয় টাকা করে নেন?
লাগে তো অনেক টাকাই লাগে।
লাগার কথা বলি না, আমি বলছি যে কাজটা করেন কয় টাকা করে নেন একজনের আনতে? হ্যাঁ,
দুই একশো টাকা কি আর হয়?
কয়বারই কাজ করেন?
অনেকবারই তো কাজ করি, দুই তিনবারই কাজ করি।
তিনবারই। এক বাড়িতে ধরেন দুইশো টাকা করে প্রতিদিন।
হ্যাঁ কতবারই সবসময় গেলে এই দেয় পঞ্চাশ টাকা দেয়, সত্তর টাকা দেয়, ষাট টাকা দেয়, এরম দেয়।
যদি কেউ যোগাযোগ করতে চায় যোগাযোগের ব্যবস্থা আছে তো? এই যে এই নাম্বারটা।
হ্যাঁ, এই নাম্বার।
দর্শক, তার নাম্বারটি হলো zero one seven four six six five zero five nine two, zero one seven four six six five zero five nine two, শূন্য এক সাত চার ছয় ছয় পাঁচ শূন্য পাঁচ নয় দুই। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।